ঘুম থেকে উঠে নাইটি ফাইটি চেঞ্জ করে পুজো দিয়ে এলাম। পুজো দিয়ে এখন যাচ্ছি এই ঘরটাতে, মনা উঠে পড়েছে। সবাইকে জানাই শুভ সকাল, কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। তো যাচ্ছি এখন, মামি ওই যে মাটি কাটছে, ওই দেখো দরমু জানতে বলেছে ওই মেয়েটারে, আমি মাটি কাটছে, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ঠিক আছে? ওই যে মামি আর হলো ওই যে মা, এই যে চপ্পল।
এই বস্তা খোল।
এই যে চপ্পল।
ওই যে নতুন বিরাশি দেখা আছে ভাঙা,
ভেঙে ফেলেছে মনে হয় তাহলে।
উপায় দুটো
কই পা কই? আর ওদিকে ঘরের কাজ করছে।
এই যে দেখ নতুন বিরাশি
ওই একটু ছোট তো, বড় বিরাট ছিল না,
ভাই ভাই
কাজ করছে। বলো গুড মর্নিং, জোরে বলো, বলো গুড মর্নিং, বলো বলো গুড মর্নিং, সবাই কেমন আছো বলো তো, একটু টাটা দাও তো, টাটা দাও। ঘুম থেকে উঠেছে, এখনো মাথায় চিরুনি দেওয়া হয়নি। তো দেখো দু রকম মাছ রেখেছি, এটা হলো আমুদি মাছ, এটা টক খেতে ঝাল খেতে ভীষণই ভালো লাগে। আর এই যে এটা হলো তেলাপিয়া মাছ, খুব ভালো লাগে এটা খেতেও। তো এই মাছটা এখন আমি কাটাকাটি করব, তার আগে আমি ঘরের দরজাটা দিয়ে বেরিয়ে যাব।
এইটুকু ভিডিওটা মানে অনেকটা আগের ছিল, ঠিক আছে। তো মামি এখানে রান্না করছিলাম, আমরা সেদিনকারে বিরিয়ানি করেছিলাম, তা মামি হচ্ছে সেটাই রান্না করছিল। তো ভিডিওটা আমার অনেকটা ছোট হয়ে যাচ্ছে বলে এটা দিয়ে দিয়েছি। তো আমি যাব এখন মামিদের বাড়ি, মামি আমাদের বাড়ি কাজ করছে। আর অন্ধ হলে কতটা কষ্ট হয় সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করবো, ঠিক আছে। আমার দিদা অন্ধ আছে, মামির শাশুড়ি, তাকে আমি এখন ভাত দিতে যাব, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো, এখানে চিকেন হচ্ছিল, তার জন্য বিরিয়ানি হবে সেই জন্য। তো যাই হোক, মানে দিদা কখনোই অনেক প্রায় 20 বছর হয়ে গেল দিদা চোখে দেখতে পান না, ঠাম্মি হয় আর কি, সেই ঠাম্মিকে তোমাদের সাথে দেখাবো।
এই মামি কাজ করছে আমাদের বাড়ি, তা মামি বললো তো দিদাকে কটা ভাত দেয় ঠাকুমাকে, তাই দেখো দিদাকে ভাত দিলাম। দিদা না চোখে দেখতে পারে না, তো বেগুন ভাজা দিয়ে আর একটা নিরামিষ তরকারি করেছিল, সেটা দিয়েই দিলাম। মামি আমাদের বাড়ি কাজ করছে, তো দিদা ওখানে ভাত খাবে।
কত ভাত দিয়েছো?
বেশি দিইনি, অল্প কটা দিয়েছি, তুমি খাও। শীত কিরম লাগছে?
শীত ভালো লাগছিল।
তো এখানে মুসুরির ডাল বসিয়েছি, আর দিয়েছি হলো রসুন দিয়েছি, লঙ্কা দিয়েছি গরম জলের ভিতরে ডালটা আমি দিয়ে দিয়েছি, মুসুরির ডাল এটা দেখো এই যে এর থেকে দিয়েছি, আর কটা রসুন বেছে দিয়েছি। আর এখন আমি রান্না করব, দেখাচ্ছি। এখানে আছে আলু টমেটো কেটে নিয়েছি, সেই আমুদি মাছ রেখেছিলাম ওটা দিয়ে হবে। আর এই যে আলু দিয়ে পালং শাক দিয়ে একটা তরকারি হবে। তো রান্নাটা মাই করবে, আর আমি মানে মা মেয়েকে স্নান করাচ্ছে বলে আমি হচ্ছে এখানে এলাম। আমার আমার একটু হাতটা কেটে গেছে, অনেকটা কেটেছে, এই দেখো এখানে ব্যান্ডেজ লাগিয়ে রেখেছি, অনেকটা কেটে গেছে। আর এপাশে আমি হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, ঠিক আছে। এই হবে রান্না। তো রান্নাটা করে নিই আমি। রান্না হয়ে গেছে আমার। আর কি কি রান্না করেছি সেটা শেয়ার করছি। এটা হলো পালং শাক দিয়ে, আর মানে শীষ পালং দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে একটা তরকারি করেছি। আমার তো ভীষণ প্রিয় লাগে এটা খেতে, তার জন্য করলাম। আমাদের বাড়িতে পালং শাকের সবার আবার ইউরিক অ্যাসিড আছে, আমারও আছে। এটা হলো কাঁচা টমেটো দিয়ে, মুরলি মাছ দিয়ে, আলু দিয়ে একটা মানে গামাখা গামাখা ঝোল করেছি, ঠিক আছে। আর এই যে এটা করেছি মুসুরির ডাল করেছি পাতলা করে, দেখিয়ে দিলাম তো, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করেছি, আর কাঁচা রসুন দিয়ে। এই হচ্ছে রান্না। আর ভাতটাও যে ওখানে আছে কাঠেই করেছি। আর মিস্ত্রি দুজনা কাজ করছে, ওদেরকে খেতে দেবো। জানি না কত দূর কি। আর মেয়ে মানে মাম্মাম ঘুমিয়ে আছে।
একবারে রাতে চলে এলাম, তো চা খেতে বসেছি। মা দেখে আবার দুধ কফি বানিয়ে এনে দিয়েছে। আমি যতটা ভাবি ডায়েট করব, কিন্তু আমার ডায়েট হয়ে যায় না, ফাইট হয়ে যায়। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, সবাইকে ভালো থেকো।